সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইহজগৎ ছেড়ে পরজগতে আপনার আমার আমিনা ইহজগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে। আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে, ডান দিকে তাকায় দেখে, বাম দিকে তাকায় দেখে, পেছনে তাকায় দেখে, সামনে তাকায় দেখে, কোন মানুষ যেন দেখা যায় না। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার ওই মাকামে আবওয়ার কিছু লোকজনকে ডাকিয়া আমার মা আমিনার দাফন কাফনের ব্যবস্থা করলেন। দাফন কাফনের ব্যবস্থা করিয়া আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়া এবার বাবা উম্মে আইমানের সঙ্গে যেন মক্কার দিকে রওনা হয়ে গেলেন। আমার নবীজি মক্কায় পৌঁছা যাইয়া যেমন বাবা কাবা ঘরের কাছে পৌঁছেছে, আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নিয়েছে। আমার নবীজি উটের পৃষ্ঠে থেকে লাফ মেরে জাম মেরে নেমে গিয়ে দৌড়াতে দৌড়াতে আব্দুল মুত্তালিবের বুকের মধ্যে ঢুকে গিয়েছে। আব্দুল মুত্তালিবের বুকের মধ্যে ঢুকে গিয়া হাউমাউ করে কাঁদতে আরম্ভ করেছে। আমার নবী বলে, দাদা গো, আমার মা আর জগতের মধ্যে নাই, আমার মা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছে। দাদা, আমার মাকে মা বলে আর ডাকতে পারবো না, আমার মা আর মক্কায় আসবে না। দাদা গো, আমার মা আমাকে আর যত্ন করবে না, আদর করবে না, আমার মা আমার কপালে আর চুম্বন দেবে না, আমার মা সোনামণি বলে আর ডাক দেবে না। আব্দুল মুত্তালিব দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই, আজকে তোমার মা না, আজকে তোমার মা ওই কবরে শায়িত হয়ে গেছে, আজকে তোমার মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এ মুহাম্মদ, আমি আব্দুল মুত্তালিব কথা দিলাম, কথা দিলাম, আমি যতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে হায়াতে থাকবো, আমি যতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো, আমি অতদিন পর্যন্ত আমি তোমার কোনো অসুবিধা হইতে দিব না। নবী আমার বলে, দাদা গো, আমি জানি তুমি থাকতে আমার অসুবিধা হবে না, কিন্তু মায়ের যে ভালোবাসা, মায়ের যে মহব্বত, মায়ের যে স্নেহ, এটা কিয়ামত পর্যন্ত আমি আর পাইব না। দাদা গো, আমি মা হারা হইলাম, পৃথিবীতে যার মা থাকে না, জগতের মধ্যে আনন্দ বলতে তার কিছুই থাকে না।
আমার আব্দুল মুত্তালিব বলে, মুহাম্মদ তুমি এতক্ষণে আমাকে বলছো, আমি যে এতক্ষণে জানতে পারছি এটা নয়। এ মুহাম্মদ শোনো, জীবনে কোনোদিন আমার বেটা আব্দুল্লাহ বাণিজ্যের জন্য বাইরে যায় না, ব্যবসার জন্য বাণিজ্যে যায় না। যেই দিন আমার বাড়ি থেকে বার হয়ে বাণিজ্যে গেল, আর আমার বাড়িতে ফিরে আসে না। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন বিবাহ করে আমার বাড়িতে এসেছিল, তারপরে আর জীবনে বাড়ি থেকে বাহির হয় না। আমি আব্দুল মুত্তালিব চিন্তা করেছিলাম, ভাবনা করেছিলাম, আজকে আমি না আমার বাড়ি থেকে বার হয়ে যায়, আমার মনে হয় আমি না আর বাড়িতে ফিরবে না। মোহাম্মদ, আমি আগে জানতে পেরেছিলাম, বুঝতে পেরেছিলাম, এই জন্য আমি আব্দুল মুত্তালিব আমি আমিনাকে শেষ দেখা দেখে নিয়েছিলাম। আর অঝর নয়নে আমি আব্দুল মুত্তালিব কান্না করতেছিলাম। আরে বাবারা ভাইরা, আজকে একজন শ্বশুর আব্বার বৌমার কত বৌমার প্রতি কত মহব্বত দেখা, আর বৌমার মহব্বত শ্বশুর আব্বার কত প্রতি দেখা। বাবাজি, আজকে আমরা আমাদের বৌমারা শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, আর শ্বশুর শাশুড়ি বৌমাকে দেখতে পারে না। কারণ বৌমা শাশুড়িকে মা মানতে পারে না, আর শাশুড়ি বৌমাকে বেটি মানতে পারে না। কারণ আজকে 100-র মধ্যে 99টা বাড়িতে বৌমা আর শাশুড়ির মিল নাই, ছেলে আর বাপের মিল নাই, তাই না? 100-র মধ্যে 99টা। এবার বাবা একটা দোষ হতে পারে, দুইটার হতে পারে, তিনটার হতে পারে, চারটা হতে পারে, 10টার হতে পারে, 20টার হতে পারে। তাই পারে 100-র মধ্যে 99টা কি করে হয়? কারণ হলো বর্তমানে বাপ মারও আপনার পরিবেশ এখন বর্তমানে ঠিক নয়, আর আপনার সন্তান আর বৌমারও আপনার বর্তমানে পরিবেশ ঠিক নয়। বাবাজি আমার ভাইরা, আমি আপনাদের বলে দিয়ে যাই, যতক্ষণ পর্যন্ত বাপ মা, বৌমা আর শাশুড়ি, যতক্ষণ পর্যন্ত ছেলে আর বাপ মহব্বত একে অপরের প্রতি করতে পারবে না, ততদিন পর্যন্ত আমাদের সংসারের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হবে না। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত সংসারের প্রতি রহমত বর্ষিত হবে না। বাবজি ভাইরা, এক মৌলভী সাহেব বলেছিল যে যেটা খাবে বা যেটা তুমি নিয়ে আসবে বাজার থেকে, অবশ্যই বৌমাকে দিয়ে খাবে, না হলে তুমি গুনাহগার হয়ে যাবে। তো অনেক দেখবেন শাশুড়ি আছে, অনেক শ্বশুর আছে, দেখবেন যে 1 কেজি গোস্ত নিয়ে এলো, আর গোস্ত নিয়ে আসার পর চারটে বেটা রান্না করেছে বৌমাকে দিয়ে, বৌমা রান্না করে রেখে দিয়েছে যে সবার শেষে খাবো। এখন বেটারা খেয়েছে, শ্বশুর শাশুড়ি খেয়েছে, তারপরে ননদ খেয়েছে। এবার যখন বৌমা খেতে বসছে, দেখছে শুধু গোস্তের ঝোল আছে আর গোস্ত নাই। কথা বুঝলেন না? এই জন্য এখনকার বৌমারাও চালাক আছে, বুঝলেন, যে আমরা তো শেষের বেলায় খেতে পাবো না, গোস্ত তো পাবো না, এই জন্য রান্নাতে জালও চলছে, এদিকে মুখও চলছে।
মানে যা খাবার এখনই খাইলো, লাস্টে হোক চা না হোক দরকার নাই, কথা বুঝলেন না? তো বৌমা শাশুড়ি চালাকি করলে বৌমা তো চালাকি করবে বাবা, নাকি? তো অনেক শাশুড়ি আছে বুঝলেন যে বৌমাকে দিলাম এক, আমি নিলাম $1, বৌমাকে দিলাম $2, তো বৌমা আরো চাইছে। তো অনেকে না জানে না বুঝে বললো তোর বৌমা কত না জানে খায় রে, যে তুই এক দলা দু দলা তাও চাইছে। কিন্তু দলা বুঝেন তো, ছোট ছোট দলা হয়ে যায় না, জয়েন্ট লেগে যায়, ভাত রাত্রে রাখলে সকালে দলা লেগে যায়, ঝরঝরে থাকে না, ওটাকে মুর্শিদাবাদের ভাষায় দলা বলা হয়। তো ওকে দিয়েছে ছোট ছোট দুইটা দলা, আর শাশুড়ি নিয়েছে এত বড় দলা। আচ্ছা বলে তো ওর এত বড় দলা আর ওর নেওয়া দরকার হবে? হবে না। আর বৌমা যদি ছোট ছোট লাই তো ওর তো দরকার হবে? হ্যাঁ, কিন্তু লোকের কাছে যখন গাহাইছে তখন মনে হয় যে রে বাপরে দুই দলা তুমি এক দলা, কিন্তু আসলে দেখছেন ওরটা ছিল বড়, ওরটা ছিল ছোট। কথা বললেন তো এইরকম পরিবেশে অনেক সংসার অনেক পরিবার আছে, তবে সব পরিবার এক নয় বাবা। তো মৌলভী সাহেব বলেছে যেটা খাবার সেটা দিয়ে খাইও, গোস্ত হোক, আপনার বিরিয়ানি হোক, চাউমিন হোক, এগ রোল হোক, ললিপপ হোক, যাই হোক না কেন, যেটা নিয়ে আসবা দিয়া খাইও, ফাঁকি দিয়ে খাইও না, নইলে গুনাহগার হয়ে যাবা। বেরাদার ওই জালসাতে বুঝলেন 80 বছরের একটা বুড়ি ছিল, সকালবেলায় বাড়িতে গেছে, যাওয়ার পরে বাথরুমে যাবে তো আর পোতাকে বলছে এক বান্ডিল বিড়ি নিয়ে আয়। মানে যারা বিড়ি খায়, পান খায়, গুল ঘুষে, দেখবেন বাথরুমে না গেলে তাদের বাথরুম হয় না। যে বাথরুমে না গেলে তাদের বাথরুম হয় না। যদি এত বাথরুম লেগেছে বুঝলে, ও শুধু এদিক আর ওদিক এদিক আর ওদিক করছে, হ্যাঁ রে ওখানে করছে, তো যে বাথরুমে যাবো বলে কেন করছে, বলে খুব বাথরুম লেগেছে, যা। তো বলছে আমার বেটাকে বিড়ি আনতে পাঠাচ্ছে, ও আসবে তারপরে ঢুকবো, তার লেগে দাঁড়িয়ে আছে। মানে বিড়ি না হইলে বাথরুমে যাবে না, এত লেগেছে তাও যাচ্ছে না। কথা বুঝলে তো বেরাদা, তো এরকম অভ্যাস আছে। তো বলছে যে এক কাজ করো, এক বান্ডিল বিড়ি নিয়ে এসো। পোতা এক বান্ডিল বিড়ি নিয়ে এসে অর্ধেক বিড়ি বৌমাকে দিচ্ছে আর অর্ধেক বিড়ি উলিছে। এখন বৌমা বলছে আব্বা আপনার কি মাথা খারাপ হইলো, আমাকে বিড়ি দিচ্ছেন কেন? তো বলছে আগামী কালকে মাওলানা পিয়ারুল ইসলাম চিশতি ছিল, ও বলে গেছে যেটা খাবার দিয়ে খাওয়া নাহলে গুনাহগার হয়ে যাবে। 80 বছর পর্যন্ত বিড়ি খেয়েছি, তোমাকে দিয়ে খাইনি, গুনাহ মেলাই করেছি, আর শেষ বয়সে গুনাহ করতে রাজি নাই, বিড়ি আজ থেকে তুমিও খাবা আমিও খাবো। আচ্ছা বলেন বৌমাকে কি বিড়ি দেওয়ার কথা বলা হইলো? যে হালাল খাবার খেতে দেওয়া বলা কথা হইলো, গোস্ত, ভাত, বিরিয়ানি, পায়েস, ক্ষীর, পোলাও নাকি? হ্যাঁ হ্যাঁ, এগুলো দিতে বলা হলো। তো বাবা জীবনী শুনবেন 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, শোনার পরে যদি আপনি বুঝতেই না পারেন, শোনার পরে যদি আপনার জীবনকে বদলাতেই না পারেন, শোনার পরে যদি দেখেন যে আমি বললো এক শুনলাম আর এক, তাহলে আমাদের বাবা কোনো লাভ হবে না, লাভ হবে না, লাভে আসবে না। বাপজি ভাইরা, আমার মায়েরা, আসেন, আমরা এক রাত্রি নয়, দুই রাত্রি নয়, 5 রাত্রি জীবনের ব্যবস্থা করেছি। আজকে তৃতীয় রাত্রি, আগামী কালকে এবং পরশু দিনেও আমাদের জীবনী হবে বাবা বেরাদার মিল্লাত ইসলামিয়া। আল্লাহ তাবারাক তাআলা আমাদের 5 রাত্রি যেন কবুল করেন, আমাদেরকে যেন শোনার তৌফিক ইনায়েত করেন, আমাদেরকে যেন হাজির করার তৌফিক ইনায়েত করেন। বাবজি ভাইরা, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। আজকে এই দেখেন, এই জায়গায় যে ইউটিউবাররা ছুটে এসেছে, ইউটিউবাররা ছুটে এসেছে, অনেক জায়গায় যায়, অনেক জায়গায় যায় ব্রাদার। তো এরা শুধুমাত্র পয়সার জন্য, টাকার জন্য লয়, কারণ এখন বর্তমানে ইউটিউবের মাধ্যম দিয়েও ইসলামের প্রচার চলছে। যে ইউটিউবের মাধ্যম দিয়ে ইসলামের প্রচার চলছে, এরা কিন্তু দ্বীন ইসলামের খেদমত করছে ব্রাদার। কথা বললেন না, এরা দ্বীন ইসলামের খেদমত করছে। আল্লাহ যেন এদেরকে হেদায়েত করে এবং এদেরকে যেন এই দ্বীন ইসলামের খেদমতেই রাখে। জোরে বলেন আমিন। আমার একজন ইউটিউবার আছে, খুব ফেমাস ইউটিউব, বুঝলেন, যে ইউটিউবের নাম হলো আনসার সাউন্ড গোবরা। প্রত্যেকে চেনে না? চিনে না? চেনে না? আনসার সাউন্ড গোবরা। ও আচ্ছা, আমার খুব কাছের, এবং যতদিন থেকে আমি বক্তা হয়েছে বুঝলেন, ও আমার সাথেই থাকে। জি, আমার সাথে এখন আসতে পারেনি, 6 দিন আসবে না, কারণ ঈদের পরে ওর আবার একটা নিজস্ব একটা বিজনেস আছে, যেটা হচ্ছে মাইকের ব্যবসা। জি, তো এই ব্যবসা সামলাইছে, 6 দিন পরে আমার সাথে আসবে। তো এই ছেলেটা একটা এমন একটা সময় ছিল, যেই সময়ে ও রাত মানে সন্ধ্যা হলে মদ খেতে হতো, যদিও বলতে হয় না, সন্ধ্যা হলেই মদ খেতে হতো, আর দিনের বেলায় শুধু দৌড়ে এক ওয়াক্ত নামাজ পড়তো না। যেই দিন থেকে ইউটিউব করতে শুরু করেছে, আর ইউটিউব করলে ওকে জালসায় যেতে হবে, জালসায় গেলে মাথায় টুপি দিতে হবে, নাকি বলেন? হ্যাঁ, দিয়ে বসতে হবে। তা এবার মাথায় টুপি দিয়ে জালসায় বসে বসে আর এমন একটা মানে নিজের প্রেস্টিজে লেগেছে। হ্যাঁ, আজকে মদ, গাঁজা, তাড়ি যা ছিল সব কিছু ছেড়ে দিয়ে আজকে ও নামাজি হয়েছে, আজকে আলেমদের সঙ্গী হয়েছে, আজকে দাড়ি ছেড়েছে বেরাদার। তো ইউটিউবার যারা আছে আজকে সত্যিকারের দ্বীন ইসলামের খেদমতে তারা ছুটে বেড়াচ্ছে। আজকে কিয়ামত পর্যন্ত, মানে যতদিন পর্যন্ত বেঁচে থাকবে যদি খিদমত করে, আল্লাহ তাবারাক তাআলা তাদেরকে হেদায়েত করবে। জোরে বলেন হ্যাঁ বেরাদার। যাই হোক বাবাজি ভাইরা, আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট আমার ইউটিউবের ভাইদের কাছে, যে যখন আপনারা ইউটিউব করবেন, যতক্ষণ বসে দেখবেন কমসে কম মাথায় টুপিটা দিয়েন। লজ্জা পাইলেন নাকি? হ্যাঁ, টুপিটা দিয়েন, টুপিটা রাসূলুল্লাহ সুন্নাত বেরাদার। আর যারা জালসায় আসছেন তারাও একটা করে টুপি নিয়ে আসার চেষ্টা করবেন। জি, লজ্জার কোনো বিষয় না বাবজি ভাইরা। আল্লাহ তাবারাক তাআলা আমাদের প্রত্যেককে বোঝার জানার ক্ষমতা দান করুক, সকলে বলেন আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। আর আমি মায়েদেরকে বলেছিলাম যে স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কি না, এটা বলবো বলেছিলাম। তার মধ্যে একজন 500 টাকা দিয়েছে, দুইজন কিন্তু দেয়নি। জি, তা আপনারা যদি বলেন তাহলে বলে দেবো। বলবো?
আমি মায়েদেরকে বলবো না, কারণ মায়েরা তো বলবে যে হ্যাঁ বলো, মানে 100-র মধ্যে 99টা মায় কিন্তু স্বামীর পকেট থেকে টাকা নেয়। আমি বলবো না, আমাকে তো ছাড়ে না, ছাড়ে না যে সুবহানাল্লাহ। তা আপনারা যদি বলেন তাহলে কিন্তু বলে দেবো, বলবো বলবো। সুবহানাল্লাহ। স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে। বেটা ছেলে বলবে যে আমাদের গন্ডগোল করলে, যে এক জায়গায় বলেছিলেন যে স্বামীর পকেট থেকে স্ত্রী টাকা নিতে পারবে। এক সপ্তাহ পরে বললেন ফোন করে যা, মোবাইলে ইউটিউবে নাম্বার আছে, ফোন করে দিয়েছে, বলে হুজুর আপনি অমুক জায়গায় জালসায় এসেছিলেন রানীনগরে? বলে এসেছিলাম। বলে আপনি কি এই কথা বলেছেন? বলে বলেছি। তো পরের বছর আপনাকে আবার দাওয়াত করা হবে, আপনি অবশ্যই ভুলে যান যে ক টাকা নেওয়া যাবে। যে পরের বছর অবশ্যই ভুলে যান ক টাকা নেওয়া যাবে, কারণ আপনি বলেছেন টাকা নেওয়া যাবে, এই জন্য পকেটে 5000 টাকার, 10,000 টাকার, 1500 টাকা যেটাই থাক একটাও থাকে না। যে আপনি অবশ্যই ভুলিয়ে দেওয়া যায়। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তা এই জন্য আমি বলছি বাবা যে স্বামীর পকেট থেকে টাকা নেওয়া যাবে, তবে 250 টাকা 100 টাকা, তার বেশি নেওয়া যাবে না। কেননা এমন টাকাটা নিবেন যাতে স্বামী খুশি হয়, বেজার যাতে না হয়। জি, স্বামীর পকেট থেকে, স্বামী বাজার থেকে আসলো, 5000 টাকা আছে, জামাটা রাখলো, রাখার পরে গোসলে গেল, খাওয়া দাওয়া করলো, আরাম করলো, বিকালবেলা চায়ের দোকানে গেল, বিবি টুক করে 100 টাকা বের করে নিয়েছে 5000-এর মধ্যে। জি, এবার টাকাটা যখন বের করে নিয়েছে, চায়ের দোকানে টাকা দিয়ে দিয়েছে, খাচ খাচ করে গুনলো, দেখছে 100 টাকা কম। চায়ের দোকানে বিল দিয়ে এলো, বাড়ি আসলো, রাত্রেবেলায় খেতে বসে যায়। হ্যাঁ গো, পকেটে 5000 ছিল, 100 টাকা নিয়েছ। তো বিবি কি বলবা, তোমার টাকা কে নিয়েছে দেখো বলবে নাকি? ও মুখখানে লুক করে কাপড়টা দিল, তোমার টাকা কে নিয়েছে দেখো গো, তোমার টাকা আমি দেখেছি না, আমাকে বলেছ, কিন্তু 100 টাকা মারি নিয়েছে। কথা বোঝেন? এখন স্বামী হাসতে হাসতে বলবে যে টাকা যদি চোরে নিত তো 5000 গোটাই নিত, কিন্তু তুমি নিয়েছো তার জন্য 4900 আছে। কথা বললেন না? তো নিয়েছো, ভালো কথা। এবার এই কথাটা শুনেও স্ত্রী হাসবে, আর স্ত্রীর কথা শুনেও স্বামী হাসবে না? হাসবে না? হাসবে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, স্বামী স্ত্রীর দিকে তাকায়া, স্ত্রী স্বামীর দিকে তাকায়া যদি একবার মিচকি হাসি দেয়, তা আমার আল্লাহ তাবারক তাআলা তাদের নেকির খাতায় একটা মাকবুল হজের সওয়াব দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নেকির অধিকারী হলেন। এই জন্য এই উদ্দেশ্যে টাকাটা নেওয়া যাবে, স্বামীকে বেজার করে নেয়। আর এমনও স্বামী আছে 10 টাকা লিয়া হয়তো ছেলেকে দিয়েছে, আর এমনও নাদান স্বামী আছে বুঝলেন আইসি অমনি মায়ের বিবিকে এই কেন নিলি টাকা। যে এগুলো হচ্ছে নবীজির সুন্নাতি আকীদা নয়। বিবিরা স্বামীর পকেট থেকে যদি 1 টাকাও নেয়, পরবর্তীতে ওই বিবিরা স্বামীর বিপদে টাকাটা দেয়।
পরবর্তীতে স্বামীর বিপদে ওই টাকাটা বিবিরা দেয়। এটা কিন্তু সত্য, এটা অনেক স্বামী জানে, এমনকি আমিও জানি। বেরাদার, আমি যখন এই চার চাকা কিনতে গেলাম, তা কিনতে যাওয়ার পরে বললেন 60,000 টাকা কম হয়ে গেল। তো কার কাছে চাইবো? চাওয়ার মতো কোনো রাস্তা নাই। কার কাছে বলবো? যে আমার ওই শ্বশুর বাড়িতে বলা অভ্যাস নাই। এই দেখেন আমার যে ড্রাইভার আছে বললেন, ওটা আমার নিজের শালা, আমার নিজের শালা, ও আমার ড্রাইভার কন্টিনিউ থাকে আমার সাথে। তো আমি দেখছি যে চাওয়া যাবে না, মাত্র 50-60 হাজার টাকা চাই, লজ্জা করে কি করব? যদি চাই তো 5 লাখ টাকা চাইবো নাকি বলেন? নাহলে বলে তুমি এখন কার দিয়ে দাও, যে চাইবো না। তা আমার বিবি বলছে যে আমার কাছে আছে বেশি লয়, 24,000 টাকা আছে, এটা লেও, বাকিটা ম্যানেজ করো। যে যাই হোক, এই টাকাটা কোথা থেকে পেয়েছো? বলো তোমার কাছ থেকে নিয়েছি। তাহলে বিপদের সময় বিবি দিল কি দিল না? আপনাদেরও দিবে। এই জন্য বিবিরা 10 টাকা 20 টাকা 50 টাকা যদি নেয়, বিবিদের প্রতি রাগ করবেন না, বরঞ্চ খুশি হবেন। বেরাদার, ওই টাকাটা আপনার সন্তানকে দিবে, নইলে আপনাকে দিবে। তাই বলে ওই আপনার বিবি টাকাটা নিয়ে গিয়ে কোনো চায়ের দোকানে বসে চা খাবে না বেরাদার। এই জন্য বেরাদার, আল্লাহ তাবারাক তাআলা যেন আমাদেরকে সহি এবং সঠিক পথে চলার তৌফিক ইনায়েত করেন। সকলে বলেন আমিন সুম্মা আমিন। আসেন আমার নবী মুস্তাফাকে একবার সালাতু সালাম জানাই, ইয়া নবী।